যে আপনাকে আদৌ বোঝে না, তার কাছে আপনি যতই নিজেকে ব্যাখ্যা করতে চান না কেন, তাতে কোনো ফায়দা নেই। আপনি যতই তার কাছে নিজেকে নিজের অনুভূতি ব্যাখ্যা করেন না কেন, সেটা সে বোঝেও এমনকি দেখেও না দেখার ভান করে এড়িয়ে চলে যায়। যে আপনাকে বুঝবে সে এমনিতে বুঝবে, তার কাছে ব্যাখ্যার তো কোনো প্রয়োজন নেই। যারা আপনাকে চেনে না, জানে না, ঠিক তাদের কাছে ব্যাখ্যার প্রয়োজন হয়। একটু খেয়াল করুন, আপনাকে অবহেলা ঠিক তারাই করে যারা আপনার প্রতি অনুগ্রহী, উদাসীহীন, এমনকি আপনার প্রতি যাদের কোনো অনুগ্রহ নেই, আপনার প্রতি যার আগ্রহ আছে, যে আপনাকে ভালোবাসে, এমনকি যে আপনাকে গুরুত্ব দেয়, সে আপনাকে কখনো অবহেলা করবে না। সে আপনাকে আবারও জানতে চাইবে, বুঝতে চাইবে, এমনকি আপনি পাত্তাও না দিলেও। আসলে মানুষ যে বোঝে না এমনটা নয়, মানুষ ঠিকই বোঝে, শুধু আপনাকে বোঝে না, বুঝতেও চায় না। এমনকি একটা অবুঝ শিশুকে কেউ ভালোবাসা দিলে দিব্যি বুঝতে পারে কোনটা ভালোবাসা এবং কোনটা আদর, সেটা বুঝতে পারে। কেউ সব বুঝেও যখন আপনার অনুভূতির মূল্য দেয় না, আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্বহীন ভাবে, সে আসলে আপনার প্রতি অনুগ্রহ নয়। যে ব্যাপারটা আপনাকে যন্ত্রণা দেয়। যে আপনাকে ভালোবাসে সে কখনো আপনার প্রতি উদাসীন হতে পারে না। আপনার কষ্ট হচ্ছে দেখেও চুপ করে বসে থাকতে পারে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই তার ভালোবাসার মানুষটার কষ্ট লাগু করার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখে। যেখানে আপনি নিজে বুঝতে পারছেন একটা মানুষ আপনার প্রতি সামান্য অনুগ্রহ দেখাচ্ছে না, সে আপনাকে আদালতে বুঝতে পারবে এমনটা মনে হয় না। একটা মানুষ আপনাকে ভালোবাসে, তার কাছে আবার কিসের ব্যাখ্যা? তার প্রতি আপনার সমস্ত অনুভূতি, আবেগ, আকুলতি এবং ভালোবাসাই তো সবচেয়ে বড় প্রমাণ। এইসব দেখেও যে আপনাকে এড়িয়ে চলে, দিনের পর দিন কথা বলে না, সময় না দিয়ে থাকতে পারে, আপনাকে বিন্দুমাত্র বোঝার চেষ্টা করে না, সে আপনাকে ভালোবাসে একদমই না।